এই পর্বে আপনারা জানবেন সিংহ রাশির ২৭টি গুণ নিয়ে। জন্ম সময়ে যদি কারো রবি সিংহতে থাকে অথবা চন্দ্র সিংহতে থাকে অথবা লগ্ন সিংহ হয়, তাহলে দেখবেন আপনাদের ভিতরে এই বৈশিষ্ট্যগুলো থাকবে। আমি শুরু করছি, আপনারা মন দিয়ে শুনুন। সিংহ রাশির প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আকর্ষণীয় ব্যক্তিত্ব। সূর্য দ্বারা প্রভাবিত একমাত্র রাশি হল সিংহ রাশি। সূর্যের মতোই জ্যোতির্ময় এদের লালিত্য। বাল্যকালে এরা চঞ্চল প্রকৃতির হলেও বয়সের সাথে সাথে এদের ব্যক্তিত্ব দৃঢ় হয়ে ওঠে। সূর্য যেরূপ সৌরজগতের কেন্দ্রে অবস্থান করে, এরাও তেমনই এদের পরিবার ও সমাজের মধ্যমণি হয়ে ওঠে। পূর্ণ জীবনী শক্তি সম্পন্ন এই রাশির মানুষ এক কথায় অনন্য। বয়সের সাথে সাথে এদের দৃঢ় ব্যক্তিত্ব প্রকাশ পাবেই। আর এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হন। এদের প্রতীক হলো সিংহ এবং সেই সিংহের মতোই হয় এদের ব্যক্তিত্ব। এদের ব্যক্তিত্বের কারণেই এদেরকে আর দশটা মানুষ সহজেই চিনতে পারে এবং তাদের থেকে এদের আলাদাও করা যায়। এরা সাধারণত সুদর্শন হয়ে থাকে, এরা পরিপাটি থাকতে পছন্দ করে এবং এরা খুব বেশি রুচিশীল হয়ে থাকে। সিংহ রাশির দ্বিতীয় গুণ হল সুপরামর্শ দেওয়া। এরা সুপরামর্শ দেওয়ার মাধ্যমে মানুষের মনে গভীরভাবে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। মানুষ এদের জ্ঞানগর্ভ আচরণ ও ব্যক্তিত্বের দ্বারা প্রভাবিত না হয়ে পারে না। এদের জ্ঞান হয় উচ্চ স্তরের। পারিপার্শ্বিক পরিস্থিতিকে নিজের বিবেচনায় এনে এরা এমনভাবে পরামর্শ দেয় যে সেই পরামর্শ সবসময়ই কাজে লাগে। এছাড়াও নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে এরা সফলতা অর্জন করতে সক্ষম হয়। এরা হয় দূরদৃষ্টি সম্পন্ন, ভবিষ্যতে কি ঘটতে পারে সব কিছুর ক্যালকুলেশন এদের মাথায় থাকে। নিঃসন্দেহে এই গুণ এদের সাফল্য বয়ে আনে। সৃজনশীলতা হচ্ছে এদের তৃতীয় গুণ। এরা খুবই সৃজনশীল হন। সৃজনশীল চিন্তাধারার মাধ্যমে সর্বদা এগিয়ে থাকেন। কোন পরিস্থিতিতে কী করতে হবে তা এরা খুব ভালো করেই জানে। সবসময় কিছু না কিছু এরা করতে চায় এবং নতুন নতুন আইডিয়া দ্বারা এরা অন্যদেরকে চমকে দেয়। সিংহ রাশির ৪ নম্বর গুণ হলো এরা আইন তৈরি করে কিন্তু নিজে আইন মানে না। এরা সর্বত্রই শৃঙ্খলা চায়, এই জন্য এরা নতুন নতুন আইন ও নিয়মকানুন তৈরি করে। কিন্তু এরা চায় সবাইকে এদের আইনের আওতায় আনতে, সবাইকে সেই আইন অনুযায়ী চালনা করতে। এরা জীবনে রাজকীয় মর্যাদা লাভে সক্ষম হয়। বনের রাজা সিংহ যেমন অন্যদের উপর কর্তৃত্ব করে থাকে, এরাও তেমনই হয়ে থাকে। রাজার মতোই হয় এদের চালচলন।
সিংহের পরবর্তী গুণ হল আত্মবিশ্বাস। সিংহের মানুষ প্রচণ্ড আত্মবিশ্বাসী হয়। এরা অন্যকে আকৃষ্ট করার জন্য কাজ করে থাকে। এজন্য এরা এদের কাজ অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে করে থাকে। এরা চায় সবাই এদেরকে অনুসরণ করুক। এরা দূরদর্শী হওয়ার কারণেই মূলত আত্মবিশ্বাসের সাথে কাজ করতে সক্ষম হয়। সিংহের 6 নম্বর গুণ হলো উদারতা। সিংহের মানুষ খুবই উদার হয়। যে কোনো বিপদে সবার আগে ঝাঁপিয়ে পড়ে থাকে এরা। এছাড়াও কিছুটা অহংকারী ভাবও এদের মধ্যে থাকে। কেউ সাহায্য চাইলে তাদেরকে কখনো এরা নিরাশ করে না। এদের উদারতার কারণেই মানুষ এদেরকে খুব বেশি মর্যাদা দেয়। সিংহের 7 নম্বর গুণ হলো নেতৃত্বদানের ক্ষমতা। এদের মধ্যে নেতৃত্বদানের ক্ষমতা থাকে। এরা কখনো পিছনে থাকতে পছন্দ করে না। সিংহরাশি জাতক জাতিকারা কারো কাছে আনুগত্য সহজে প্রকাশ করতে চায় না। তবে যদি কাউকে এদের খুব ভালো লেগে যায় তাহলে তারা তার প্রতি খুব বেশি অনুগত থাকে এবং তার সাথে শিশুর মতো সরল হয়ে যায়। এছাড়া সিংহ কারোর কাছে কখনো আনুগত্য স্বীকার করে না। সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহসমূহ আবর্তিত হতে থাকে, তেমনি এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে কেন্দ্র করে আবর্তিত হয় এক শ্রেণীর মানুষ। সিংহ রাশির মধ্যে রিস্ক নেওয়ার ক্ষমতা, দৃঢ়তা ও সাহসী মনোভাব রয়েছে। এই কারণে এরা সুযোগ্য পথ প্রদর্শক হতে পারে। সবাই এদের নির্দেশিত পথে হাঁটতে পছন্দ করে। এদের মধ্যে প্রশাসনিক ব্যবস্থাপনার ক্ষেত্রেও বিরাট দক্ষতা দেখা যায়। সিংহের মধ্যে রয়েছে 8 নম্বর গুণ হিসেবে প্রবল আত্মসম্মানবোধ। আত্মসম্মানবোধে ভরপুর থাকে সিংহের জাতক জাতিকারা। এরা সর্বদাই নিজেদের সম্মান লাভের প্রয়াস করে থাকে। প্রতিপত্তি ও সম্মান এই দুই অপশনের মধ্যে এরা সম্মানকেই সবার আগে বেছে নেয়। যেখানে এদেরকে মর্যাদা দেওয়া হয় না, সেখানে এরা কখনোই যায় না। আজীবন ধরে এরা এদের আত্মসম্মান বজায় রেখে চলে। কেউ অপমান করলে এরা সেই শত্রুতা মনের মধ্যে পুষে রেখে দেয়। সিংহের 9 নম্বর গুণ হল প্রশংসা প্রিয়তা। সিংহের মানুষ প্রশংসা পেলে খুব খুশি হয়। কেউ যদি এদের প্রশংসা করে তাহলে তারা এদের প্রিয় হয়ে ওঠে। এমনকি কেউ যদি বাড়িয়েও বলে তবুও এরা ধরে নেয় যে এরা নিশ্চয়ই সেটা পারে। এসব কথা শুনলে এই সিংহরাশির মানুষের মধ্যে ভিতরে ভিতরে একটা প্রফুল্ল ভাব কাজ করে। সিংহরাশির মানুষকে প্রশংসা করে যে কোনো কাজই তাদের কাছ থেকে আদায় করে নেওয়া যায়। সিংহের 10 নম্বর গুণ হল বিশ্বস্ত ও প্রকৃতিপ্রেমী মানুষ তারা। সিংহের মানুষ অত্যন্ত বিশ্বস্ত হয় এবং কখনোই মানুষকে ঠকায় না। এরা অন্যকে সুপরামর্শ দিয়ে থাকে। প্রকৃতির প্রতি এদের খুব বেশি আকর্ষণ থাকে। এই কারণে প্রকৃতির মতোই এরা একজন মানুষকে নিরাপত্তা দেয়, আবার প্রকৃতির মতো এরা বিধ্বংসী হয়ে ওঠে।
সিংহের মানুষ খুবই স্বাধীন চেতা হয়ে থাকে। এদের এই 11 নম্বর গুণ হলো স্বাধীন চেতা মনোভাব। এদের এই বিশেষ গুণ যে এরা কখনো অন্যের উপর ভরসা করে বসে থাকে না। এরা নিজের জীবনে যা কিছু ভালো মনে করে তা তারা অবশ্যই করে এবং সব কিছু নিজের মতো করেই করতে চায়। অত্যন্ত বিচক্ষণতার সাথে এরা লক্ষ্যের দিকে এগিয়ে যায়। এরা জীবনের একটা নির্দিষ্ট গোলকে টার্গেট করে এগিয়ে যায় এবং সেই টার্গেট যতক্ষণ না পূরণ হচ্ছে এরা কিন্তু থামে না। আর এই কারণেই এরা বারবার সফল হয়। সিংহের 12 নম্বর গুণ হলো এরা অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ হয়ে থাকে। এরা কোনো প্রতিজ্ঞা করলে তা কখনো ভঙ্গ করে না, যে কোনো মূল্যে তা অবশ্যই রক্ষা করে। সিংহের জাতক জাতিকারা খুবই বিশ্বাসযোগ্য হয় তাদের প্রতিজ্ঞা রক্ষার ব্যাপারে এবং এদেরকে যদি সন্দেহ করা হয় তাহলে এক নিমিষেই সব সম্পর্ক কিন্তু এরা শেষ করে দেয় এবং সেই বিষয় থেকে কিন্তু এরা পিছু হটে যায়। সিংহকে প্রশংসা করলে তারা তাদের লক্ষ্যে অটল থাকে। সিংহের 13 নম্বর গুণ হলো ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এরা সবসময় ইতিবাচকতায় বিশ্বাসী হয়। কোনোরূপ নেগেটিভ আচরণ এরা একেবারেই সহ্য করতে পারে না। ভরপুর জীবন শক্তি থাকে এবং এরা এদের যে জীবনী শক্তি সেটা 0 থেকে 100 করে দিতে পারে। অর্থাৎ সিংহ যদি এই মুহূর্তে অলস থাকে, সে অলস হয়ে আছে বটে, কিন্তু তার পরিকল্পনা কিন্তু তার ভিতরে চলছে। যখন তার এই পরিকল্পনায় তার আস্থা ও বিশ্বাস চলে আসে এবং সে অন্যদের প্রশংসা পায়, তখন কিন্তু তার ইচ্ছা শক্তি 0 থেকে হঠাৎই 100 হয়ে যায়। এই জন্য সিংহ যখন উঠে দাঁড়ায় তখন কিন্তু তার যে বিজয় সেটা কিন্তু নিশ্চিত হয়ে যায়। সিংহের 14 নম্বর গুণ হলো এরা খুবই উচ্চাকাঙ্ক্ষী। এরা জ্বলন্ত আগুনের মতোই উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে। এরা জীবনের সর্বশ্রেষ্ঠ আসন লাভ করতে চায়। উচ্চাকাঙ্ক্ষা আর অদম্য ইচ্ছাশক্তি দিয়ে এরা সমাজের উচ্চ মর্যাদায় আসীন হতে সক্ষম হয়। এরা যে স্থানে থাকে সেটা পরিবার, সমাজ বা চাকরিক্ষেত্র যেখানেই হোক না কেন, এরা সেখানে মর্যাদা লাভের প্রয়াস অবশ্যই করে থাকে এবং সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায়। অদম্য ইচ্ছাশক্তি ও উৎসাহে ভরপুর এই সিংহ রাশির মানুষ। এরা যে কোনো বিষয়ে সবার আগে উৎসাহ দেখিয়ে থাকে। এদের মধ্যে ভরপুর প্রাণশক্তি আছে। যে কোনো কাজ এরা অতি উৎসাহের সাথে করে থাকে। এছাড়াও এদের মধ্যে হার না মানার মানসিকতা থাকে। সিংহের 15 নম্বর গুণ হলো সাহসী মনোভাব। সিংহের জাতক জাতিকারা জীবনের লক্ষ্যগুলোকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে। কেউ এদেরকে কোনোরূপ চ্যালেঞ্জ করলে তাও এরা গ্রহণ করে নেয়। এদের ইনটিউশন পাওয়ার এত বেশি হয় যে এদের সাথে প্রায় জেতা অসম্ভব হয়ে যায়। সিংহের জাতক জাতিকারা যদি কাউকে চ্যালেঞ্জ করে তার মানে তারা অবশ্যই জিতবে, কারণ তারা অনেক পরিকল্পনা করে, অনেক ক্যালকুলেশন করে তারপরে তারা একটা সিদ্ধান্ত নিয়ে থাকে। এই জন্য তাদের জেদ এবং সাহসী মনোভাবের কারণে তাদের বিরুদ্ধে কেউ সহজে দাঁড়াতে চায় না।
সিংহের ১৬ নম্বর গুণ হলো এরা উত্তম পরিকল্পনাকারী। সিংহ রাশির জাতক জাতিকারা সবসময় খুব ভালো পরিকল্পনা করতে পারে। এরা যদি কোনো বৃক্ষরোপণ করে তাহলে সেই বৃক্ষ অবশ্যই একদিন ফুল, ফল ও ছায়া দেবে। এরা একবার যে পরিকল্পনা করে তা কিন্তু সহজে এরা পরিবর্তন করতে চায় না, কারণ সেই পরিকল্পনা এরা বাস্তবায়নের নানা উপায় এরা এদের মাথায় সেট করে ফেলে এবং কোনো পরিকল্পনা এরা এত সহজে নেয় না। পরিকল্পনা গ্রহণ করতে এরা সময় নেয়, পরিকল্পনা গ্রহণ করলে তা বাস্তবায়নের জন্য এরা কাজ করতে শুরু করে, পরিকল্পনা আর বদলাতে চায় না। এদের পরিকল্পনা সাধারণত বিফল হয় না। কোনো কাজে নামার আগে এরা অবশ্যই পরিকল্পনা করবে, আর যদি পরিকল্পনা না করে থাকে তাহলে এরা কাজেই নামবে না। সিংহের ১৭ নম্বর গুণ হলো এরা সৎ ও চরিত্রবান। সিংহের মানুষ সর্বদা সৎ পথে চলতে পছন্দ করে এবং অন্যকেও সৎ পথে চলার প্রেরণা দিয়ে থাকে। ঠিক এই কারণেই এদের আত্মবল ও মনোবল দুটোই বেশি হয়। এরা খুবই ন্যায়পরায়ণ হয় এবং এজন্য সবাই এদের বিচারবোধকে খুব সম্মান করে। সিংহের ১৮ নম্বর গুণ হলো উদাসীনতা। উদাসীনতা হলো এদের এক বিশেষ স্বভাব। মাঝে মাঝে এরা এমন আচরণ করে থাকে। এদের খামখেয়ালিপনাই হলো এদের সৌন্দর্য। এদের স্বাধীনচেতা মনোভাবের কারণে এরা এমনটি করে থাকে। এদের স্বাধীনতাকে যারা তাচ্ছিল্য করে তাদের সাথে এরা কখনোই মেশে না, তাদেরকে এরা সহজে ক্ষমাও করে না। সিংহের ১৯ নম্বর গুণ হলো অসাধারণ বাচনভঙ্গি। সিংহের মানুষ আকর্ষণীয় কথোপকথনকারী হয়ে থাকে। তাদের বাক্যে মধুরতাও দেখা যায়, আবার বুদ্ধিমত্তা ও চাতুর্যও দেখা যায়। নিজের বাচনভঙ্গি দিয়েই অতি সহজেই মানুষকে আকৃষ্ট করতে পারে এরা। এরা তেতো কথাও অত্যন্ত সুন্দর করে মিষ্টি করে বলতে পারে। এদের কথার মধ্যে আশা ও আশ্বাস দেওয়ার বিষয়টি ব্যাপকভাবে লক্ষ্য করা যায় বিধায় মানুষ এদের অধীনে থাকতে পারলে নিজেদেরকে ধন্য মনে করে। এরা শত্রুঘাতক হয়ে থাকে। সিংহের মানুষ শত্রু দমনে অত্যন্ত পারদর্শী। অগ্নি যেরকম সব কিছুকে ভস্ম করে দেয়, এরাও তার শত্রুকে সমূলে বিনষ্ট করে থাকে। এরা অসন্তুষ্ট হলে বন্ধুকেও শত্রু ভেবে নেয়। তার সাথে হাসি মুখে কথা বললেও ঠিকই বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সাথে তাকে পরাজিত করতে থাকে। এরা এদের যোগ্যতা দ্বারা শারীরিক ও মানসিকভাবে শত্রুকে ঘায়েল করে থাকে। যতক্ষণ পর্যন্ত তার শত্রু বিনাশ না হয় ততক্ষণ পর্যন্ত এরা তার শত্রুকে মনে রাখে। এরা এই শত্রুতা আজীবন ভিতরে পুষে রাখে। সিংহের ২১ নম্বর গুণ হলো এরা অত্যন্ত রোমান্টিক। এরা এদের জীবনসঙ্গীকে অত্যন্ত ভালোবাসে, তাকে কারোর সাথে শেয়ার করে না। তবে জীবনসঙ্গীকে কতটা ভালোবাসে এরা বাহ্যিকভাবে অতটা প্রকাশ করে না। তবে এদের ভালোবাসার গভীরতা মানুষ এত সহজে বুঝতে পারে না। এরা যে রোমান্টিক সেটাও বোঝা যায় না। এরা জীবনসঙ্গীর সাথে কোনোরূপ সম্পর্কের অবনতি পছন্দ করে না।
সিংহের 22 নম্বর গুণ হলো এরা অত্যন্ত তেজস্বী হয়ে থাকে। সিংহের মানুষ অত্যন্ত রাগী প্রকৃতির হয়ে থাকে, তবে বাইরে থেকে যতটুকু রাগ দেখাক না কেন এরা ভেতর থেকে অনেক কোমল প্রকৃতির মানুষ। সিংহের জাতক জাতিকারা তেজস্বী ভাব নিয়েই চলাফেরা করে। তাদের কথা শুনেই তা বোঝা যায় তারা অত্যন্ত স্পষ্টবাদী হয়ে থাকে, তবে তাদের এই স্পষ্ট কথাকে মানুষ সহজে হজম করতে পারে না। মাঝে মাঝেই এরা এমনভাবে কথা বলে যেন অপর পক্ষ সেখানে কোনো কিছু বলারই সুযোগ পায় না। সিংহের 23 নম্বর গুণ হলো এরা অত্যন্ত ক্রীড়ামোদী হয়ে থাকে। শিল্পকলা, অভিনয়, ক্রীড়া, সঙ্গীত এর প্রতি এদের খুব আগ্রহ থাকে। সিংহের মানুষ নিঃসন্দেহে প্রথম সারির ক্রীড়াবিদ হয়ে থাকে। সাধারণত বুদ্ধিমত্তা ও পরিকল্পনার সাথে সংশ্লিষ্ট খেলাগুলোতে এদের আগ্রহ বেশি থাকে। অধিক শারীরিক পরিশ্রম হয় এমন খেলায় সিংহের আগ্রহ থাকে না। সিংহের 24 নম্বর গুণ হলো অতিথিপরায়ণতা। এরা বেশ অতিথিপরায়ণ হয়ে থাকে। অতিথি নারায়ণ এই কনসেপ্টটা এরা খুব ভালোভাবে গ্রহণ করে এবং তা অনুসরণও করে। এদের পরিবারে যদি অতিথির আগমন ঘটে তাহলে সেই অতিথিকে এরা অত্যন্ত বেশি যত্ন করে এবং অতিথি তাদের উপর সন্তুষ্ট হয়। সিংহের 25 নম্বর গুণ হলো নির্জনতা প্রিয়। এরা অনেক বেশি নির্জনতা প্রিয় হয়ে থাকে। যদিও জনগণের সাথে, মানুষের সাথে এদের সম্পৃক্ততা বেশি থাকে, তবুও এরা ভিতরে ভিতরে একা। এদের নিজস্ব জগৎ থাকে যেখানে এরা কাউকে প্রবেশ করতে দেয় না, কারোর সাথে সেটা শেয়ারও করে না। সিংহের 26 নম্বর গুণ হলো সত্যবাদিতা। সিংহের মানুষ কখনো মিথ্যা বলে না, এজন্য এদের তেজ এত বেশি হয়ে থাকে। এদের গলা স্বরও এজন্য উন্নত পর্যায়ের হয়ে থাকে। সিংহের জাতক জাতিকারা এতটাই সত্যবাদী যে এরা সত্য বলার জন্য যদি নিজেদেরও ক্ষতি হয় তারপরও এরা সত্যটাই বলে। সত্যের ব্যাপারে সিংহ কখনো কারোর সাথে আপোষ করে না। এই জন্য এরা যে কোনো প্রকার ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকে। আর এই সত্যবাদিতার কারণে সিংহ অনন্য। সিংহের 27 নম্বর গুণ হলো বালক সুলভ আচরণ। এরা যতই বড় হোক না কেন এদের মধ্যে বালক সুলভ আচরণ থাকবেই। তবে কোনো কারণে যদি এরা আঘাত পায় তবে এক মুহূর্তে এরা বদলে যায়। ভাদ্রের আকাশকে যে ব্যক্তি বুঝতে পারে, সিংহের জাতক জাতিকাদেরকে বুঝতে পারা তাদের জন্য আর কঠিন হয় না। এতক্ষণ আপনারা সিংহরাশির 27টি গুণ সম্পর্কে জানলেন। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাতে পারেন। সামনে কোন রাশির বিষয়ে আপনারা জানতে চান সে বিষয়েও কমেন্ট করতে পারেন। আজ এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।